আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে ভিন্ন একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো, আমরা জানি যে preposition আছে, preposition দরকার লাগে, প্রেপোজিশনে ব্যবহার হয়, কিন্তু প্রেপোজিশনে যে অন্য একটা মানে পার্টস অফ স্পিচ হতে পারে সেটা নিয়ে আমরা আলোচনা করব। যেমন ধরো, কোনো বাক্যের শেষে যদি preposition থাকে সেটা কি হবে? preposition হবে, অ্যাডজেক্টিভ হবে, নাউন হবে, না Adverb হবে? এটা নিয়ে আমরা মূলত আলোচনা করব। আর আমি কয়েকটা বাক্য লিখছি, সেই বাক্য উদাহরণ দিলে আমরা বুঝতে পারবো, উদাহরণগুলো বুঝলে আমরা বুঝতে পারবো। দেখো, আমরা প্রথম যে বাক্যটা লিখছি, the sun is up, সূর্য উপরে। সাধারণ অর্থে এই বাক্যটার অর্থ হচ্ছে সূর্য উপরে, আসলে সেটা না। আর বাংলাটা হলো সূর্য উঠেছে, সূর্য উঠেছে, আর ইংরেজি হলো the sun is up. The sun is down, সূর্য ডুবে গিয়েছে। আচ্ছা দেখো, প্রত্যেকটাতে preposition শেষে আছে, প্রত্যেকটা বাক্যের শেষে preposition আছে। শব্দ আছে তিনটা, সাবজেক্ট আছে, তারপরে ভার্ব আছে, তারপরে preposition আছে। এখন আমরা সাধারণত জানি বি ভার্বের পরে যদি একটা শব্দ থাকে সেটা অ্যাডজেক্টিভ হয়, সেটা কি হয়? অ্যাডজেক্টিভ হয়। বাট বি ভার্বের পরে যদি preposition থাকে সেটা কি আদৌ কি preposition হয়, না Adverb হয়, না অ্যাডজেক্টিভ হয়? একটা যে মনে রাখবা, বি ভার্বের পরে যদি কোনো preposition থাকে সেটা আর preposition থাকে না, সেটা অ্যাডজেক্টিভ হয় না, সেটা নাউন হয়, হয়টা তাহলে কি Adverb, সেটা কি হয়? Adverb হয়। যেমন দেখো, the sun is up, সূর্য উঠেছে। The sun is down, সূর্য ডুবে গিয়েছে। He goes out, সে বাহিরে গেল। কোথায় গেল? বাহিরে গেল। He is up, সে উপরে, মানে উপরে বসে আছে, এরকম যদি বোঝায়। তারপরে he is in, এই ইন মানে হলো ভিতরে, এ আপ মানে উপরে, ইন মানে ভিতরে। টাইম is over, সময় শেষ। দেখো টাইম is over, এই ওভারটা এই জায়গায় হলো adverb. The light is on, যেমন ধরো ঘরের লাইট বাল্ব যদি জ্বলানো থাকে তাহলে সেটা অন, এটাও adverb. The fan is off, এই ফ্যান মানে ফ্যানটা বন্ধ। He stood before, সে সামনে দাঁড়িয়েছিল। He stood behind, সে পিছনে দাঁড়িয়ে ছিল। He ran away, দেখো মূল ভার্বে পরে আসে, বি ভার্বে পরে থাকে আর মূল ভার্বে পরে থাকে। যদি কোনো preposition বাক্যের শেষে থাকে, তার আগে যদি মূল ভার্ব অথবা বি ভার্ব থাকে, তাহলে ওই প্রিপোজিশনটা সর্বদাই কী হয়ে যাবে? Adverb হয়ে যাবে। তার উৎকৃষ্ট উদাহরণ হলো এই কয়েকটা। এইরকম যদি কোনো ভার্বের পরে দেখো, প্রত্যেকটা ভার্বের পরে শব্দ কয়টা? একটা, এবং সেটা যদি preposition হয় সেটা নিশ্চিত Adverb হবে। কোনো প্রকার কোনো সন্দেহ, কোনো ডাউট, কোনো মানে কনফিউশন ছাড়াই একেবারে সেগুলো Adverb হয়ে যাবে, কোনো সমস্যা নেই। তাহলে বাক্যগুলোর অর্থ দেখি আমরা। দেখো, the sun is up, সূর্য উঠেছে। The sun is down, সূর্য ডুবে গিয়েছে। He goes out, সে বাহিরে গেল, যায়। He is up, সে উপরে বসে আছে। He is in, সে ভিতরে আছে। A time is over, সময় শেষ হয়ে গিয়েছে। The light is on, মানে বাল্বটা, বাতিটা জ্বালানো আছে। The fan is off, ফ্যানটা বন্ধ আছে। He stood before, সে সামনে দাঁড়িয়েছিল। He stand behind, সে পাশে দাঁড়িয়েছিল। He ran away, সে চলে গিয়েছিল। এখন দেখো, he ran out, এটা Adverb. He ran in, এটাও Adverb. এইরকম করে যে কোনো preposition যদি মূল ভার্ব অথবা বি ভার্বের পরে থাকে, মূল ভার্ব অথবা বি ভার্বের পরে যদি থাকে, তাহলে নিশ্চিত ওটা Adverb হবে। কিন্তু শর্ত একটাই থাকতে হবে, অন্যটা থাকলে চলবে না। একটা দেখো, প্রত্যেকটাতে একটা preposition আছে। এরকম করে যদি বি ভার্ব বা মূল ভার্বের পরে একটা preposition থাকে, তাহলে সেটাকে আমরা কি বলবো? Adverb বলবো। আশা করি তোমরা বুঝতে পারছো। পরে কোনো ক্লাসে অন্য বিষয় নিয়ে তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফিজ।